নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog channel আপনাদের আবারও স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো পুরাতন বন্ধু নতুন বন্ধু সকলকে নিয়ে আজকে আমি রেসিপিটি শুরু করব। তো দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি পনির, আর আজকে আমি এই পনিরটারই রেসিপি করব। তো দেখুন আমি পনিরগুলো এভাবে কেটে নিয়েছি, সর্ষে পোস্ত দিয়ে আমি পনিরের রেসিপিটা করব। তো এই পনিরগুলো আমি বাড়িতেই বানিয়েছিলাম, কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এই প্রথমবার আমি পনির বানালাম, মানে জানতাম না যে কত ভালো হবে বা কি হবে, সেজন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি। যদি কোনো একদিন সময় পাই তাহলে শেয়ার করে দেবো। দেখুন খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো পনির। তো চলুন প্রথমে উনুনটা জেলে আমি পনিরগুলো ভালো করে ভেজে নেব। উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। পনিরগুলো ভাজার জন্য তেলটা গরম হয়ে গেছে খুব ভালো করে। এবারে পনিরগুলো ভেজে নেব। পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি এবারে সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। পনিরগুলো ভালো করে ভেজে নেব। পনিরগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, দেখুন। এবারে তুলে নিচ্ছি। রান্নাটা কিন্তু আজকে একদমই সহজ আর মানে সাদাসিধেভাবে করছি, তার খুব সহজে হয়ে যায় একদম তাড়াতাড়ি। আর রান্নার মধ্যে বেশি কিছু উপকরণ লাগে না। তো এখানে আমি দিয়ে দেবো এবারে এই যে বেটে রেখেছি সর্ষে আর পোস্ত। তো পোস্তর ভাগটা একটুখানি কম নিয়েছি, যেহেতু পোস্তর অনেক দাম। তো এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এখানে আর কোনো কিছু আমি ব্যবহার করবো না। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, এটা একটু মাখো মাখো হবে। এইটুকু জল আমি এখানে দিলাম। জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করবো। তার আগে এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু চিনি টেস্টের জন্য। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দেবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। তো নতুন বন্ধু দেখে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, মানে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও চলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আপনাদের পাশে থাকবো। আর পুরাতন বন্ধু দেখে থাকলে যদি ভালো লাগে শেষে একটা লাইক দেবেন অবশ্যই। খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো, দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। পনিরগুলো দিয়ে আরও দু মিনিট মতো আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখুন এই যে। এবারে আমি এটা নামিয়ে নেব।
খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে আর খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো দেখতে পেলেন কত খুব সহজে তাড়াতাড়ি হয়ে গেল আমার এই পনিরের রেসিপিটি। তো দেখুন বন্ধুরা, একটু ঠান্ডা করার পরে আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। তো কত সুন্দর হয়েছে কিন্তু রেসিপিটা, খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা প্লিজ মানে এরকমভাবে একবার বাড়িতে রান্না করে খাওয়ার চেষ্টা করুন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।